গাজায় যুদ্ধ থামবে তো? বিশ্বজুড়ে কোটি মানুষের মনে এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। এমন এক সময়ে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার স্পষ্ট জানালেন, মানবিক সহায়তা প্রবেশে সব ধরনের অবরোধ অবিলম্বে তুলে নিতে হবে। তিনি আরও বলেন, যুদ্ধের অবসান ঘটিয়ে একটি ন্যায্য ও স্থায়ী সমাধান খুঁজে বের করতে সব পক্ষকেই প্রতিশ্রুতিতে অটল থাকতে হবে। যুক্তরাজ্য শান্তি পরিকল্পনার পরবর্তী ধাপে আলোচনায় পূর্ণ সমর্থন দেবে। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ২০ দফা শান্তি পরিকল্পনার প্রথম ধাপ বাস্তবায়নে হামাস ও ইসরায়েলের সম্মতি জানানোয় স্টারমার স্বস্তি প্রকাশ করেন। এক বিবৃতিতে তিনি বলেন, এটি পুরো বিশ্বের জন্য এক স্বস্তির খবর, বিশেষ করে জিম্মিদের, তাদের পরিবারের জন্য, আর সেই সঙ্গে গাজার সাধারণ মানুষদের, যারা দীর্ঘ 2 বছর ধরে অবর্ণনীয় কষ্ট ভোগ করছেন।